হ্যালো ভিউয়ার্স, যুক্তরাষ্ট্রের একটি সংবাদ নিয়ে আসছে আপনাদের সামনে। যুক্তরাষ্ট্রের চলন্ত গাড়ি থেকে গুলি, নিহত 4 জন, আহত 14 জন। মানবকণ্ঠ। যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে ভয়াবহ বন্দুক হামলা, 4 জন নিহত ও 14 জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। আজ গতকাল বৃহস্পতিবার স্থানীয় পুলিশ ও তথ্য জানিয়েছে। খবর ওয়াশিংটন পোস্টের। পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী ঘটনাটি গত বুধবার রাত 11টার দিকে শহরের রিভার নর্থ এলাকায় ঘটে। পুলিশ ধারণা করছে, একটি চলন্ত গাড়ি থেকে অজ্ঞাতনামা এক বা একাধিক ব্যক্তি ঘটনাস্থলে দাঁড়িয়ে থাকা ভিড়ের উপর গুলি চালায়। হামলা চালানোর পরপরই গাড়িটি দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। পুলিশ আরও জানিয়েছে, এখন পর্যন্ত এই ঘটনা কাউকে আটক করা সম্ভব হয়নি। নিহত ব্যক্তিদের মধ্যে 24 ও 25 বছর বয়সের দুইজন পুরুষ এবং দুইজন নারী রয়েছে। তবে নারীদের বয়স প্রকাশ করা হয়নি। হাসপাতালে ভর্তি 14 জনের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। শিকাগো স্থানীয় সংবাদ মাধ্যম WDN 9 news জানিয়েছে, এই বন্দুক হামলার ঘটনাটি একটি নাইট ক্লাবের বাইরে ঘটেছে। ক্লাবটি একটি অ্যালবাম প্রকাশের পার্টি শেষ করে বন্ধ করার প্রস্তুতি নিচ্ছিল। ক্লাবের একজন কর্মী তথ্য নিশ্চিত করেছেন। পুলিশে জানান, আহত ও নিহত ব্যক্তিদের মাউন্ট সিনাই হাসপাতাল, ইলিনয় মেসনিক, স্টোভার নর্থ ওয়েস্টার্ন সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা আছে। আল্লাহ সবাইকে সুস্থতা দান করে হেফাজত করুক। আল্লাহ হাফেজ।